প্রিয় নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকগণ, ঐতিহাসিক সেই শাহবাগের কৃষ্ণচূড়া গাছের নিচে, যেখানে হাজারো হাজার নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকদের কষ্টের সেই গ্লানি লেগে আছে। আপনারা যারা এই শাহবাগে সেই কৃষ্ণচূড়া গাছের নিচে বসে প্রতিটি দিন একটি চাকরির আশায় সেই দাবি আদায়ের লক্ষ্যে দিনের পর দিন দিনের পর দিন গনতে গনতে সেই ঐতিহাসিক দুইশো দিন এখানে অতিবাহিত হয়েছিল। আজকে একটু খুশি হয়েই এখানে লাইভে আসা। যে ব্যক্তি একটি মনুষ্যত্বহীন বাংলাদেশের তৎকালীন শিক্ষামন্ত্রী, শিক্ষা জাতির যিনি অভিশাপ, শিক্ষা ব্যবস্থাকে যিনি ধ্বংসের পথে নিয়ে গিয়েছিলেন ডাক্তার দীপু মনি, যিনি দুইশো দিন আন্দোলনের পর আমাদেরকে আশা জাগিয়েছিলেন এবং একটি মোটামুটি প্রতিশ্রুতি দিয়েছিলেন দাবি মানার, কিন্তু উনি আমাদের সাথে বসার পর ওনাদের ওনার যে স্বৈরাচারিতার ব্যবহার, সেই ব্যবহার দেখিয়ে কিন্তু আমাদেরকে এখান থেকে নিয়োগ বঞ্চিত এবং কি তামাশা যেটা উনি করেছিলেন। আজকে সেই ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আছি, শাহবাগের সেই কৃষ্ণচূড়া গাছের নিচে, যেখানে অন্তর থেকে আর সেখানেই দাঁড়িয়ে আছি। অত্যন্ত আমি ভাষায় বোঝাতে পারছি না কোন অবস্থানে এখানে এসে দাঁড়াইলে একটা মনেতে শিহরণ জাগে, কষ্টের যে একটি সীমা, সে সীমা মনে আমরা ছাড়িয়েছিলাম এই অবস্থান থেকেই। এই সেই কৃষ্ণচূড়া গাছের নিচেই আমরা অবস্থান ছিল দুইশো দুইশো দিন। যারা যারা এই অনশন থেকে কর্মসূচির মাধ্যমে নিজের জীবন, সংসার জীবন ব্যতি রেখে নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষকদের জন্য কষ্ট করে দিয়েছিলেন। কোনো আশাবাদী বর্তমান যেহেতু একজন প্রধান যিনি শিক্ষক ছিলেন, বর্তমানে শিক্ষা মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা আছেন তিনিও একজন শিক্ষক, এবং আইন মন্ত্রণালয়ের দায়িত্বে দায়িত্বে যিনি আছেন তিনিও একজন শিক্ষক। তার এলাকা বিতরণ হয়েছে। আসলে সেটা একটা অত্যন্ত আনন্দের। আমরাও, আমি আজ এই শাহবাগেই দশটায় যারা আসে, যদি কেউ না হও কেউ নাও আসে, আমি একাই মিষ্টি খাবো, আনন্দ। সেই ব্যক্তিটির যখন আজকে তার এই অবস্থা, আজকে তাকে আদালতে তোলা হবে, কারাগারে দিবে, রিমান্ড মঞ্জুর হবে। আশা করি তার উপযুক্ত শাস্তি হোক, এটাই আমরা আইন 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 শৃঙ্খলার মধ্যে আমরা চাই, উপযুক্ত শাস্তি হোক। এই যে জায়গা, যে কৃষ্ণচূড়া গাছের এখানে আমরা যখন ছিলাম তখন এগুলো ছিল না। যেটা সবচেয়ে বেশি কষ্ট হইতো আমাদের, যেখানে পানিটা ছিল, যে পানিটা থেকে আমরা সবাই কষ্ট হইতো, আজকে এখানে অনেকটা উঁচু করে দেওয়া আছে। এগুলো আগে ছিল না, এগুলো ছিল না আগে, এখানে পানি জমা থাকতো, আর সেখানে আমরা আমাদের শিক্ষক শিক্ষিকা বৃন্দ খুব কষ্টে এখানে বসে সময় কাটাতে হয়েছে। তো এখন পরিবেশটা ভালো, কিন্তু জায়গাটা আগের মতো রয়ে গেল। সেই কৃষ্ণচূড়া গাছ, সেই ঐতিহাসিক জায়গা। ধন্যবাদ সবাইকে। আশেপাশে যদি কেউ থাকেন চলে আসতে পারেন। দশটায় মিষ্টি দাওয়াত রইল।